পরিক্ষা কেন্দ্রের বাইরে ক্যামেরা বন্দি অস্বাভাবিক দৃশ্য, চাঞ্চল্য জলপাইগুড়ির বেলাকোবা স্কুলে। প্রথম দিনের বাংলা পরীক্ষায় নকল করার দৃশ্য ক্যামেরাবন্দি হলো জলপাইগুড়ি জেলার বেলাকোবা অঞ্চলের কেবলপাড়া হাই স্কুলের পরিক্ষা কেন্দ্রের বাইরে। পরীক্ষা শুরুর দেড় ঘন্টা পর বাথরুম ব্যবহারের অছিলায় পরীক্ষার্থীদের বাইরে বেরিয়ে এসে কিছু সন্দেহজনক বহিরাগতের সঙ্গে আলোচনা এবং কাগজে লেখা কিছু আদান প্রদানের দৃশ্য ক্যামেরাবন্দি হতেই ঘটনাস্থল থেকে সরে পড়ে পরীক্ষার্থী ও বহিরাগতরা।